Hi, good afternoon. চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমার স্নান করা শেষ। আর এটা না আমার একটা কুর্তি, বুঝলে? কুর্তিটা না এখন বেশি একটা পরি না, স্লিপ হাতা কুর্তি ছিল, তাই এটা দিয়ে আমি চুলটা বেঁধে নিয়েছি। অনেকক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টার কাছাকাছি হয়ে গেছে স্নান করা। তো চুলটা এখন ছেড়ে দেব। আর ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত তো রান্না করতেই হবে। আর কি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বেশি বেশি বড় করব না, ছোট্ট একটা ভিডিও করব। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিওর কোন কোন পার্ট তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর কি বলবো, কমেন্ট দেখলে ইচ্ছাও হয় যে ভিডিও করি, আর কমেন্ট যদি কেউ না করে ভালো লাগে না, বুঝলে? তো আশা করি তোমাদের কাছ থেকে ছোট্ট একটা আশা, কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা, বেশি বকবক করছি না। এখানে যদি বেশি বকবক করি তোমরা ভাববে যে এরা হয়তো বকবকই করবে, ভিডিওটা দেখবে না, স্কিপ করে দেবে। যাই হোক, পরে আমি তোমাদের সামনে আসছি। তো চলো আমি আগে চুলটা খুলে নিই, তারপর কথা হচ্ছে। বাই। তো আমি এইগুলো শাক রান্না করব। দেখো কত সুন্দর শাকগুলো মা এনেছে। আর এই শাকটা না আমার কেন জানি এতটা পছন্দ হয় না। তো আমাদের বাড়ির প্রায় লোকই এই শাকটা পছন্দ করে। তোমরা হয়তো সবারই এই শাকটা পছন্দ, কিন্তু এই শাকের যে একটা গন্ধ থাকে না, এই গন্ধটা আমার সহ্য হয় না, কেন জানি আমার ভালোই লাগে না। কিন্তু তারপরেও তো রান্না করতেই হবে, নিজের অপছন্দ হলে কি হবে বলো, বাড়ির লোকেদের জন্য করতেই হবে। আর এই শাকটা আমি রান্না করব বেগুন দিয়ে। আর আজকে যে আমি বেগুনগুলো কেটেছি না, তোমরা দেখলে হাসবে, বুঝলে? তো আমি বললাম না আজকে আমার বেগুন কাটা দেখলে তোমরা হাসবে। তো এই বেগুনগুলো না অনেক সেদ্ধ হয়ে যায়, নরম একদম, এর জন্য আমি বড় বড় করে কেটেছি। আর কাটার কোনো মানে কি বলবো, খাঁটি বাংলায় বললে ঢক ডিল, সেটা কিচ্ছু নেই, এভাবেই কেটে নিয়েছি। এই শাকগুলো দিয়ে ভাজি করব। আরেকটা নতুন রান্না মানে ভাবছি কি রান্না করব, নিম বেগুন। তো এই রান্নাটা আমি কোনোদিনও খাইনি, প্রায় লোকের কাছেই শুনি যে নিম বেগুন নাকি খুব টেস্ট হয়। তো এর জন্যই অনেকগুলো বেগুন কেটেছি। তো নিম পাতা পাড়তে হবে গাছ থেকে। তো চলো এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এইদিকে দেখো আমি মাছ ভাজি করছি। মাছটা না একটু হলুদ কম মনে হচ্ছে, যাই হোক এই মাছটা আমি বাঁধাকপি দিয়ে রান্না করব। তো আমার এদিকে রান্না হয়ে গেছে, রান্না করার পর খেতেও বসে গেছি। দেখো বাঁধাকপি দিয়ে, এটাকে আমরা বলি পিঠালি, এটা রান্না করেছি। এটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে। তো মাছ দিয়ে রান্না করেছি, দেখতেই পাচ্ছ ছোট মাছগুলো দিয়ে। আর এই দিকে কি রান্না করছি দেখাচ্ছি, দাঁড়াও। এই জিনিসটাকে বলে নিম বেগুন, এটা আমি ফার্স্ট ট্রাই করলাম। নিম পাতা আর বেগুন দিয়ে ভাজি করেছি, তোমরা দেখতেই পাচ্ছ এতটুকুই বানিয়েছি। কারণ কি এটা তো আমাদের বাড়িতে ফার্স্ট, তো বেশি বানানোর পর যদি তিতা লাগে তো কেউ খাবে না, এর জন্য কম করে বানিয়েছি।
আর এখানে দেখো শাক ভাজি করেছি বেগুন দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হয়েছে। তো একটু টেস্ট করলাম, ভালোই লেগেছে। দেখো ভাত পড়েছে একটা, ভাত বাড়লাম তো ভাত পড়ে গিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলবো তোমাদের সাথে। বন্ধুরা, নিম বেগুন রান্না করেছিলাম, তোমরা দেখতেই পারলে। তো নিম বেগুনটা খেতে কীরকম হয়েছে সেটা তোমাদেরকে বলা হয়নি, তো খাওয়ার সময় কেউ কিছু বলেনি। তো যাদের নিম পাতা পছন্দ আশা করি তাদের নিম পাতার রেসিপিটা ভালো লাগবে আর কি। নিম বেগুন, আমি তো নিম পাতা খাই না, এর জন্য আমার ভালো লাগেনি, একদম তিতো তিতো লেগেছে। আর এই দেখো নিম গাছের তলায় এসে আমি নিম বেগুনের রিভিউ দিচ্ছি, বুঝলে তো। চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই আমার মোবাইলটা নেওয়ার জন্য অনেকক্ষণ থেকে কান্না করছে, আর অনেক সর্দি লেগেছে ওর, বুঝলে, এত ঠান্ডা লেগেছে, সারাদিন মাটিতে খেলে সারাদিন। এখন একটু কোলে উঠলো, তবুও মোবাইলটার জন্য মাটিতেই গড়ে মানে শুয়েছিল, আমি কোলে নিয়ে আসলাম। যাই হোক, তো আর ভিডিওটা বেশি বড় করছি না, বাই, টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো বাই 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 বল বাই।